যারা জঙ্গলে কবরস্থানে ঘুমে হাসিনার পুলিশের অত্যাচার থেকে রক্ষা পেয়েছে তাদের অনেক খোঁজ ছিল প্রিয় ভাইরা এই শেখ হাসিনা তোমার খুবের কথা তুমি বলেছিলা আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে একটা কর্মীও থাকবে না হাসিনা মোদীর আশ্বাস ফেলে থেকে তুমি একবার চোখ বুলিয়ে দেখো তারেক রহমান পাঁচে আগস্টের পর তোমার একটা কর্মীর গায়ে হাত উঠায় এটাই তার এই ব্যক্তিত্বতাকে ঠেকাবার জন্য আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে কেউ হয় না তাই ষড়যন্ত্র রুখতে হবে জাতীয়তাবাদী শক্তি মৃত ব্যক্তির ভোটে ক্ষমতায় যেতে চায় না জাতীয়তাবাদী দল এমন ভোটে নির্বাচনে জিততে চায় সেই ভোট শাহাবুদ্দিনের মতো রশি টানি একজন হাফ পরা আনসার পুলিশকে নিয়ে নির্বাচন করে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এরকম একটা নির্বাচন চায় বিদায় তারেক রহমান বলেছে সকল দল যারা বিগত ষোলো বছর হাসিনা রক্ত চক্ষু ভিক্ষা করে আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে আমি নির্বাচন করি নির্বাচনে তারা কয় এমপি পেল সেটা বড় নয় আমি সকল আন্দোলনের নেতাদেরকে দিয়ে আল্লাহ পাক যদি জনগণ আমাকে রায় দেয় আমি সরকার গঠন করছি এমন কথা বলার সাহস

চুরি করে তাহঙ্গির কে দিয়ে কাজে করে অস্তিত্বশীল সৃষ্টি করবেন ভরজা করা হবে না মজ্জা স্থান করবে না তাই তত্ত্বাবধায়নের উপদেষ্টা ভাব এক হাজার নয় আপনার আশেপাশে অনেক লোক আছে সবাই জানে আমি শেখ হাসিনার কুণ্ডাবাহিনীর অস্ত্র কার কাছে আছে তাদেরকে কাছে যখন আছে আরো কাছে ডেকে নেন আদর যত্ন করে বলেন ভাইয়া বলতো তুমি ওই থানা রসি ছিল ফারুক সাহেবের ঠ্যাং যখন গুলি করছে কোন অস্ত্র দিয়া করছে বেরিয়ে পড়বে একটু চালাক ক্ষমতায় থাকলে হবে না চালাক হইতে একটু চালাক হোক দেশের মানুষ রোজা আসছে আগামী দুই তারিখ বা পয়লা মা অনুগ্রহ করেন আবার আওয়ামী লীগের সিনি সঙ্গে সেন্ডিকেট শুরু হয়ে সেন্ডিকেট হয়ে আছে